এটা কি শুরু হলো সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের? বাংলাদেশি প্রবাসীরা এটা কি শুরু করলো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিন্তু আজকে একটি খুশির কোনো আপডেট না, আজকে কিন্তু আপনাদের এমন একটি আপডেট দিতে চলেছি। সো আপনাদের জানলে অন্ততপক্ষে আপনাদের গা শিউরে উঠবে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু জানেন বর্তমান সময়ে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের কিন্তু সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ। যারা কিনা ইনসাইডে রয়েছেন বিশেষ করে তারা কিন্তু খুব কষ্টে রয়েছেন। আমি কিন্তু বারবারই বলছি, সরকার কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি? সরকারের কিন্তু কোনো দায়ভার নেই, অর্থাৎ কোনো দায়বদ্ধতা নেই, অর্থাৎ সরকারের কোনো দায়িত্ব নেই এই সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের নিয়ে। আমরা দেখলাম যে মালয়েশিয়া প্রবাসীদের নিয়ে কিন্তু সরকার কিন্তু খুব কাজ করে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমরা ফলপ্রসূ কোনো প্রকার কিন্তু আমরা কিন্তু কোনো ফলাফল পাইনি। আমরা দেখছি যে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা বর্তমান সময়ে অনেকে কিন্তু ক্যান্সেলে ক্যান্সেল হয়ে গেছে, অর্থাৎ অনেকের কিন্তু ভিসার মেয়াদ চলে গেছে, তারা কিন্তু ভিসা লাগাতে পারছে না। সাধারণ ক্ষমা কিন্তু এখন বর্তমানে নেই। তবে যাদের ধরে দেশে পাঠিয়ে দিবে তাদের কিন্তু বড় একটা বিপদ, অর্থাৎ তারা কিন্তু চাইলে কিন্তু খুব সহজে কিন্তু মিডল ইস্টের কোনো কান্ট্রিতে কিন্তু যেতে পারবে না। অর্থাৎ এই দায়ভার কি সরকার নেবে? সরকার কিন্তু কখনোই নেবে না। সো আমরা দেখলাম যে বেশ কিছুদিন আগে, অর্থাৎ বেশ কিছুদিন আগে থেকে কিন্তু আমরা একটা নিউজ পাচ্ছি যে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা কিন্তু বেশ কিছু প্রবাসীদের থেকে আমরা একটা নিউজ পেলাম, সেটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে যারা রয়েছে, যারা ভিসা লাগাতে পারছে না, অনেকে কিন্তু ঋণ করে গিয়েছে দেশ থেকে, অনেকে কিন্তু জমি জায়গা বিক্রি করে গিয়েছে, তারা কিন্তু ভিসা না লাগিয়ে, অর্থাৎ অনেকে কিন্তু দালালের খপ্পরে পড়ে কিন্তু তার যে ভিসা সর্বশেষ সম্বলটুকু দিয়ে কিন্তু ভিসা লাগাতে পারেনি, অর্থাৎ সুইসাইড করেছে। কেন এটা কেন হবে? এটা কেন হবে? একটা প্রবাসী করবে, একটা প্রবাসীর জন্যই কিন্তু এই বাংলাদেশের যেই অর্থনৈতিক চাকা সেটা কিন্তু সচল রয়েছে। সো সংযুক্ত আরব আমিরাতে যারা রয়েছেন, যারা ক্যান্সেলে রয়েছেন, বিশেষ করে আপনারা অবৈধ হয়ে যান তাও কেউ কিন্তু গাইড করেন না, দেশের রেপুটেশন নষ্ট করেন না। এখনও পর্যন্ত আপনারা সবাই একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ বড় কিছু ভালো কিছু আপডেট অবশ্যই আসছে। আপনারা কিছুটা দিন ধৈর্য ধরেন, কোনো কিছুই হবে না, বাংলাদেশিদের দ্বারা সব কিছু সম্ভব। আগেও যেভাবে হয়েছে এখনও সেভাবে হবে। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরুন। সো এতটুকুই আপনাদের কাছে আমার একটু চাওয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সো সে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।